ভিডিও ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। এইটার মধ্যে অনেক টাকা আছে, এর মধ্যে অনেক টাকা আছে। আর যে ফার্স্ট প্রাইজ সে পাবে মোবাইল, সেকেন্ড প্রাইজ সে পাবে এই প্রাইজটা, থার্ড এইটা, মানে 4 5 6 এরকম করে আছে। এই ফার্স্ট এইটা আর এইটা পাবে, ঠিক আছে? দেখা যাক তিনবার এখানে বলটা ছোড়া হবে, যে পাবে তিনবারের মধ্যে সেই পাবে, ঠিক আছে? তিনবার ছোড়া হবে। নাও রেডি করা যাক। ডিসকালি হলো না একবার। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। বাবা তোজো তুমি এনে দাও, তুমি বলটা ওই ওদিকে তোমার ডিউটি, ঠিক আছে?
তোমার মাথা গরম হয়ে
এটা কি হচ্ছে? এটা কিন্তু হলে হবে না বাবা। এই পাপাই তুই এখানে দাঁড়া। এখানে একবার হয়েছে তোমার, হ্যাঁ?
হ্যাঁ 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 হবে না।
দেখো যদি খাবার পেতে হয় 4, আর যদি প্রথম পেতে হয় মোবাইল, যদি ক্যালকুলেটর খেলতে যাও, গেম খেলতে যাও, তাহলে মোবাইল, তাহলে প্রথম হতে হবে। না একবার হয়ে গেল, তোমার হবে না। হ্যাঁ দ্বিতীয়বার
ওটা আমি ফেলে দিয়েছে বল, পাওয়া যাচ্ছে না। এই যে
নিয়ে আসো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
একবারই করে।
বলটাই হারিয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, একদম কাটবে না।
এই দেখো, এই দেখো,
নিয়ে আসো, নিয়ে আসো।
একবারই ফেলি।
বের করবি কি করে? ওই দেখ যা বলটা পুরো এমন জায়গায় আটকে গেছে বলার মতন না।
এই পৌঁছে নিয়ে যাও, পৌঁছে বৌমা, পৌঁছে নিয়ে গিয়ে দেখো।
স্টপ করতে বল, পারবো স্টপ করতে?
জল নিলি না? এক বোতল জল দিলাম।
আছে না?
ঠিক বাচ্চারা পাচ্ছিল না বলটা আনতে, কেন অনেকটাই নিচে পড়ে গেছিল, ওদের হাত ছোট ছিল, তাই আমি নিয়ে আসলাম না।
প্রথম থেকে করো। দাও।
এবার তুই না, আর দুবারও আছে, ও খেলবে তো।
এই দাঁড়া, দুবার আছে তোমার। দেখা যাক শেষ পর্যন্ত কে পারে এই রাউন্ডটা জিততে। নাও, হলো না, হলো না, দুবার। এই এখানে যাও, এখানে যাও, তুমি যাও, বারবার বেরোলো। তো তুমি যাও, তুমি বলগুলো ওদিক থেকে ছুড়ে দেবে।
ও কাকিকে ফোন করেছে।
করুক। এবারে লাস্ট, দেখো হলো না, হলো না, যাও আউট।
এই
একজন দেখা যাক তো, হলো না, একবার, একবার হবে না।
এই গলসা চলে এই গেল, কতটা কতটা এই গিয়েছে,
এইটার মধ্যে কিন্তু দাগ পা দিলে হবে না।
হয়ে গেছে।
দুবার যাও, জিতেছো একটা, ঠিক আছে।
একবার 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 হলো।
এবার তোমার প্রথম হলো, দেখি কে কিরকম যেতে। লাস্ট প্রাইজটা দেওয়া হবে না।
না না, প্রায়
একটা, একটা হয়েছে না। তুই নে। হুম হুম হুম
এদিকে আয় রনি, এখানে লাস্টে পাবি।
হয়নি, দাও।
রনিকে এখানে আসতে বলো। এদিকে আয় আমার কাছে। একবার
হয়ে গেছে।
একবার, একবার হয়েছে, আরেকবার, একবার তুই হয়েছিস, ও একবার হয়েছে।
ও একবার বললে হয়ে যাবে।
ও মাঝে কোথায় ফেললো দেখো।
যা ডোডো হয়নি।
আবার কম্পিটিশন হবে,
নে এবার বোন তুই দেখা যাক।
চান্স হবে।
আরে
এখনো আমার ভাগ্য পরীক্ষা না আমি হয়তো না হতে পারি কি আবার।
হবে
আচ্ছা সবাইকে দেওয়া হবে, দাঁড়াও। আচ্ছা প্রথমবার ঠিক আছে, দ্বিতীয়বার দেখা যাক।
জাগে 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 জাগে।
এ তুই এটা এদিকে নিয়ে আসলি।
একদম দুষ্টুমি করলে হবে না কিন্তু, একদম চিটিং বাজি করলে হবে না।
এটা চিটিং বাজ হচ্ছে কিন্তু।
তুমি দাঁড়াও, এদিকে দাঁড়াও।
গোল মিষ্টি পেল না, পেল না, হবে না,
হয়নি,
হবে
হবে না, চলবে না, হবে না।
হয়নি,
হবে হবে।
ঠাকুর জানে না হয়।
হ্যাঁ
হলো না, হলো না, গোল মিষ্টি পেল না।
এবার আমার পরীক্ষা দেখা যাক, এবার আমার পরীক্ষা দেখা যাক,
এবার তোরটা দেখা যাক, এবার তোমারটা দেখা যাক।
আয় তোমাদের খেলাটা এবার
দেখি এবার আমার কি হয়।
হবে না। এইটা লাস্ট।
হ্যাঁ।
হলো না, হলো না। সুজা সুজা
হয়নি দেখি।
এই থালাটা বাজা, যখন না হবে
যাই হোক একবার হলো, আর একবার।
সুজা করতে এ নানি, সুজা করতে এটা।
হয়ে যাবে যখন থালাটা বাজাবি, থালাটা।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট, ঠিক আছে।
আবার তিনজনের মধ্যে হবে, আবার তিনজন।
যাই হোক এবার আমি ফার্স্ট হয়েছি। এবার ওদের তিনজনের মধ্যে আবার একটা পরীক্ষা হবে। যাই হোক আমি ফার্স্ট হয়েছি, এটা পরে হবে, ক্লাসটা পরে দেওয়া হবে।
এই
নে দেখি পরীক্ষা হয়ে গেছে এবার।
পুষ্পা নে।
নে
আমি
আর তুমি তো
এই ও না হে।
তুমি আউট হয়ে গেছো,
হয়নি, তুমি তো ডিসকোয়ালি হয়ে গেছো বাবা। এটা তিনজনের মধ্যে হবে, তুমি ডিসকোয়ালি।
তুমি এদিকে আসো।
এ একবার নেও, একবার হয়েছে, দেখা যাক।
হ্যাঁ
যা
হলো না, হলো
হয়নি, যাও।
এবার আরেকবার,
না।
হ্যাঁ হ্যাঁ আরেকবার
একবার, আরেকবার, আরেকবার।
এটা না হয় আমি
দাঁড়া, এখানে দাঁড়া।
যা দুবার।
যা দুবার। যাই হোক আবার
তিনবার তিনটে ঢুকাবো,
ওই
ঠিক আছে।
তিনবার।
একবারই চান্স পেতো।
হ্যাঁ যাই হোক একবার, কিন্তু প্রথমে থেকে একবারই চান্স হতো।
হ্যাঁ দাও
তিনজনের মধ্যে একজন।
হ্যাঁ হ্যাঁ
দাও দাও
এটা আবার ওইটা কেটে দিবি, ওটা কেটে দিতে হবে।
যাই হোক, না না দরকার নেই, ঠিক আছে।
দাও। এই তো এক।
যাই হোক হলো না,
আর একটা লাস্ট, লাস্টে পারে ব্যাস।
নে কেউ ধর। হয়নি হয়নি।
হবে।
আমার দুবার
এবার এ দেখা যাক। হ্যাঁ তুমি তুমি দাঁড়া।
ও দুবার হয়েছে, ও দুবার
হ্যাঁ
আমি
হয়েছে।
হ্যাঁ দুবার হয়েছে।
তুই
ইয়া নে দেখা যাক।
চলবে না, হবে না।
কি চলবে না হবে না।
প্রথম রাউন্ডে আমি ফার্স্ট হয়েছি, দ্বিতীয় রাউন্ডে দেখা যাক। দ্বিতীয় রাউন্ডে ও দুই আছে। ইয়া দ্বিতীয় লাইনেও ফার্স্ট আছে, তাহলে ফার্স্ট সেকেন্ডের মধ্যে পরীক্ষা হয়ে যাবে, তাহলে আর হবে, তারপরে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ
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 তাহলে ওরা ডোরা ডোরা, তাহলে ওদের আরেকবার হয়ে যাক।
আমার আমি তিনটা ঢুকাইছি।
তুমি তো হয়নি, তুমি তো একটা
না হবে রে,
আমি ও মা, আমি
ঢুকিয়েছো, একটা ঢুকিয়েছো। ও তো প্রথমবারই ডিসকলি, তুমি একটা দিয়ে এবার দুজনা। তুমি তুমি কোন নাম্বারে আছো? 4 নম্বরে আছো, ঠিক আছে?
আমি
আমি ফার্স্ট, ওদের দুজনের মধ্যে পরীক্ষা হচ্ছে।
বোকা দাও।
আমি
তুমি আছো, দাঁড়াও, ওইখানে আছো, ওইখানে দাঁড়াও।
কই
ওরকম করে হবে তো। আচ্ছা আচ্ছা বাবা, যা হবে দাও, কেঁদো না কেঁদো না, তোমাকে বেশি করে দেবো, দাঁড়াও, কেঁদো না।
কেক কেটে
এই আউট হয়ে
না,
এবার একটা
গেছে, একবারে চান্স।
আউট না
এবার তিনবার যেহেতু হয়েছে, একবারই চান্স। ও ডিসকলি হয়ে গেছে।
না।
তাহলে এবার ফার্স্ট সেকেন্ডের মধ্যে পরীক্ষা হচ্ছে।
হ্যাঁ
দেখা যাক দেখা যাক দেখা যাক, ফার্স্ট সেকেন্ড যা হয়ে গেছে একবার। নাও, এইটুকু ধরতে পারছো না
দুই।
দুবার।
হ্যাঁ
এবার আর একবার চান্স, এবার আবার
না, এবার যদি জিতে যায় তাহলে ও ফার্স্ট ক্লাসটাও পেয়ে যাবে। এই হবে না, চুটি হবে না, এবার মার খাবে কিন্তু। দেখো প্রাইজ নিয়ে দৌড় মারছে, মানে হয়নি দেখে। দেখো খাবারটা পরে দেওয়া হবে, ঠিক আছে।
না,
যাই হোক, ও ফার্স্ট হয়েছে, তাই ও ফার্স্ট প্রাইজটাও পেয়ে যাবে আজকে। ওনার ও ফার্স্ট প্রাইজ।
আমি পারব।
আর এই যে দাঁড়া দাঁড়া, রিক্সা
টাকাগুলো আমার,
সরে যা।
রিক্সা, এই যে এতগুলো টাকা ওর ফার্স্ট প্রাইজও পেয়ে গেল। এই এদিকে দাও পাপাই, এদিকে দাও ওকে।
এটা আমার।
আরে এরা তো কর্তব্য।
যাই হোক, তুমি এটা রাখো, এবার আমার সেকেন্ড প্রাইজ দুটো আমাকে দিয়ে দাও।
আমার।
এগুলো আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেওয়া হবে, এরকম করলে কিন্তু হবে না, তোমাকে দেওয়া হবে।
হ্যাঁ,
এখানে বসো, ছেলেপেলে দেখো প্রাইজ নেওয়ার জন্য।
আমি আমি চারটে, আমি চার নেবো, আমি চারটে পাবো।
দাঁড়াও, এ দেখো, ও ফার্স্ট, আমি সেকেন্ড, ও থার্ড, ও লাস্ট, ও ভবের লাস্ট, ঠিক আছে? তার জন্য সবাইকে দেওয়া হবে, বাচ্চাদের নো টেনশন নো চিন্তা, ঠিক আছে? সবাইকে দেওয়া হবে, অবশ্যই জানাবে, ঠিক আছে?
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
এবার সেকেন্ড প্রাইজটা আমার বোন আমার হাতে তুলে দিচ্ছে, এটা তোমার সেকেন্ড প্রাইজ।
আর ফার্স্ট প্রাইজ কে? ফার্স্ট প্রাইজ তুই,
এই দেখো,
এই
এটা তোমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
রিক সরে যা,
এবার দেখো শোনো, বাচ্চারা দেখো ওরা মন খারাপ করবে, তার জন্য এর থেকে এখন আমরা সবাইকে একটা একটা করে দিয়ে দেবো, ঠিক আছে?
তোমার বাতিল। এখন তোমাদের এখানে সবাই এখানে হবে।
না গিনতে না আমি এটা আমি এই নিচেতে
এই পর্যন্ত ভিডিওটা ছিল। ভালো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর শেয়ার তো করতে
দেখো
দাও।
ভুলো না।
সবাইকে দিয়ে দিচ্ছি।
টাটা, ভালো থাকো, টাটা।
সরে যা।
কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবে।
দেখুন, টাকা টাকা।